রান্নায় ভুলবশত দুবার লঙ্কা গুঁড়ো দিয়ে ফেলেছেন অথবা পরিমাণে বেশি লঙ্কা গুঁড়ো দিয়ে ফেলেছেন তরকারিতে। রান্না করতে গিয়ে এমন ভুল হওয়া অস্বাভাবিক নয়। এ অবস্থায় ঘাবড়ে না গিয়ে হাতের কাছে থাকা উপাদান দিয়ে ঝাল কমিয়ে আনা সম্ভব, সেইগুলোই দেখে নিন। প্রথমে বলবো আলু। ঝোল জাতীয় খাবারে ঝাল কমাতে সাহায্য করে আলু। খাবারে ঝাল বেশি হলে তাতে কয়েক টুকরো আলু আর আলুর জন্য প্রয়োজনীয় লবণ আর জল যোগ করলেই ঝাল অনেক কমে আসবে। টমেটো। টমেটোতে রয়েছে মিষ্টি জাতীয় অ্যাসিড, যা ঝোলের ঝাল কমাতে বেশ সাহায্য করে। এছাড়া ঝোলে টমেটো স্বাদে আনতে পারে নতুনত্ব। তবে সামান্য নুন ছিটিয়ে দিতে ভুলবেন না। দুধ। ঝোল জাতীয় খাবারে ঝাল কমাতে সহায়ক হতে পারে দুধ। ঝোলের সঙ্গে সামান্য দুধ যোগ করে দিলে ঝাল অনেক কমে আসবে। যে কোনো শাক পাতা, লাউ পাতা বা পালং শাক এই জাতীয় কিছু হাতের কাছে থাকলে তা তরকারির সঙ্গে মানানসই হলে দিয়ে দিতে পারেন। কিছুক্ষণ ঢেকে রাখলেই তা সেদ্ধ হয়ে গেলে তরকারির অংশ হয়ে যাবে আর ঝালটাও কমে আসবে। এছাড়াও বেগুন, ঝিঙে বা পটল জাতীয় কিছু ছোট ছোট করে কেটে মিশিয়ে দিতে পারেন। এগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। লেবুর রস। লেবুর রস ঝাল কমাতে সাহায্য করে, তবে লক্ষ্য রাখবেন ঝাল কমাতে গিয়ে খাবারের আসল স্বাদ যেন নষ্ট না হয়। বাদাম বাটা। রেজালা বা কর্মা জাতীয় খাবারে ঝাল বেশি হলে পেস্তা, কাজু, কাঠবাদাম, আখরোট বা চীনাবাদাম ভিজিয়ে পেস্ট করে দিয়ে দিতে পারেন। বাদামের পেস্ট তরকারিতে যোগ করলে ঝাল অনেক কমে আসবে। ঝাল বা লবণ বেশি হয়ে গেলে মাংসে বা রেজালা যোগ করতে পারেন দই। সেটা হতে পারে টক দই বা মিষ্টি দই। চিনি। ঘরে আর কিছু না থাকলে চিনিই হতে পারে সর্বশেষ সমাধান। চিনি যে কোনো ঝালকে প্রশমিত করতে সক্ষম। এছাড়া একটু ঝোল বেশি রেখে কাঁচামরিচ, গোলমরিচ বা এলাচি এগুলো তুলে ফেলে দিতে পারেন। আজকের টিপসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আর পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।